সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে জুলাই দুই হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী এবং সর্ববৃহৎ হাট আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। আজ সোমবার আমরা আপনাদের এই হাট থেকে যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো দেশাল গাভী গরু সাথে বাছুর। তো দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আজ না হোক যে কোনো সময় যে কোনো একটি ভিডিও আপনার অনেক উপকারে আসতে পারে। সেই সূত্র ধরে ভবিষ্যতে একটি প্ল্যান পরিকল্পনা করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কী ধরনের আপনার প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। তো এ পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? কেমন চলছে ব্যবসা বিজনেস চাচা?
ব্যবসা বাণিজ্যের কথা না কই ভাই,
না কইস মানে কি ভালো না?
ব্যবসা খুব খারাপ।
খুব খারাপ।
গরু হাটা নিয়ে গরু নেয় না মানুষ,
আচ্ছা, সবাই বলছে দাম বেশি, দাম বেশি।
দাম বেশি। এই যে চল্লিশ হাজার কিনে তিরিশ হাজার দাম করেছে।
চল্লিশ হাজার কিনে রাখছেন এটা?
হ্যাঁ, গাই বাচ্চাটা।
এটা গাই। আর বাচ্চা কোনটা? ওই যে সাদাটা? এই যে কোনটা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বাচ্চা, ওইটা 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 ওইটা।
এটা বাচ্চা, এই যে ছোট বেটি বাচ্চা। আচ্ছা, কত কত বললো দাম?
তার দাম তিরিশ বত্রিশ বলছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
গরু তো ভাই কিনে দুই হাজার কম চল্লিশ, মানে এক হাজার টাকা লাভ করলে তো বেচাইতে আসে, লস আছে।
দুই হাজার কম চল্লিশ, মানে চল্লিশে তো যেতে হবে, মানে চল্লিশ হাজার হলে দিবেন।
হ্যাঁ, চল্লিশ হাজার দিব।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটি চল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু এ পাশে দেখছি একটা ছোট্ট সাইজের গাভী, এই ছোট্ট সাইজের গাভীটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজারে মনে হচ্ছে সব থেকে ছোট গাভী এটা, আর বাচ্চাটা আবার ফের বড় গাভী তুলনায়। এই যে দেখেন, বাচ্চা বড় গাভী ছোট। কয়টা দাঁত হয়েছিল ভাইয়া? চারটা। কেমন দাম চাইলেন?
একচল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, বাচ্চাটা বেটি বাচ্চা, কত হলে বিক্রি করা যায়?
এই সাঁত্রিশ আটত্রিশ।
কত হলে দেওয়া যায়? আটত্রিশ হলে দিবেন। এই যে গাভী সাথে বাচ্চা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। গাভীটা ছোট, চার দাঁত, বাচ্চাটা বেশ বড়। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই আপনার এটা কয়টা দাঁত হয়েছে? আট দাঁত। বাচ্চা এটা বেটা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন ভাই এটা? পঁয়ষট্টি। আচ্ছা, কত ক্রেতা কত বলে? পঞ্চাশ পঞ্চান্ন বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যাবে?
ষাট পঁয়ষট্টি ষাট হাজার টাকা
ষাট হাজার হলে দিবেন। দুধ কতটুকু হয় ভাইয়া? তিন কেজি। দেশি গরু তিন কেজি দুধ হয়? তাহলে তো ফাটাফাটি অবস্থা। তিন কেজি দুধ হয়। এই যে দেখেন দুধের ওলানটা অবশ্য বেশ ঝোলানোই আছে। আমরা একটু দেখাই, ষাট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। তো আমরা ওই যে এ পাশে দেখছি একটা গাভীটা বেশ সুন্দর, বাচ্চাটা ছোট, এটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, এই যে এটা কয়টা দাঁত হয়েছিল চাচা? ছয় দাঁত। বাচ্চা বেটা না বেটি? বেটি। এটা তো মনে হচ্ছে দশ বারো দিন হয়েছে। কত দাম চাইলেন এটা? বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। এই যে গাভী সাথে বাচ্চা। আচ্ছা, কত ক্রেতা কত বলে চাচা দাম?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? পঁয়তাল্লিশ হাজার হলে দিবে উনি। এই যে এটি গাভী সাথে বাচ্চা। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি একটাই নিয়ে আসছেন চাচা?
একটাই।
এইটার এটা দাঁত কয়টা চাচা?
কদাত দাঁত হয় নাই এখনো।
ছয় দাঁত। ও দাঁত হয় নাই, প্রথম বাচ্চা, দাঁত না হইতে বাচ্চা দিয়ে দিল।
হ্যাঁ দিয়ে দিস.
আচ্ছা, তাহলে তো এই যে বাচ্চা আরিয়া, বেশি দিন তো নাই, মনে হয় দশ পনেরো দিন হবে।
আরিয়া হ্যাঁ বেশি দিনে বাচ্চা।
দশ পনেরো দিন বয়স। কত চাইলেন চাচা দাম?
দাম চাওয়া বাষট্টি।
বাষট্টি হাজার। কত খরিদ্দার কেমন বলে?
ওই দুই তিন চার,
মানে পঞ্চাশ বাউন্ন বলে?
হ্যাঁ চার পর্যন্ত পায়।
চার মানে চুয়ান্ন না চুয়াল্লিশ?
চৌয়ান্ন চৌয়াল্লিশ এরকম দেয়।
চুয়ান্ন। আচ্ছা, এই যে এটা চুয়ান্ন পর্যন্ত দাম বলেছে, আর একটু হলে হয়তো বা বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যায় চাচা?
হ্যাঁ
কত হলে দেওয়া যায়?
ওই দুই কম ষাটের।
দুই কম ষাট। এই যে এটি দুই কম ষাট হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। তা আমরা একটু এ পাশে যাব,
বিশ্বাস করবেন না।
এ পাশে একটা দেখছি, এটার এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? আমরা তো আপনাদের দেখার জন্য আসলাম। এটা দাঁত কয়টা চাচা? এক দাঁত, মানে জোয়ান। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। এই যে আমরা একটু দেখাই বাচ্চাটা। এটা দুধ কতটুকু দেয়?
আড়াই কেজি।
আড়াই কেজি। কত দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার ষাট ভাঙ্গিবে কয়।
ষাট ভাঙাইতে বলে। ষাট কি ভাঙানো যায় না? কত সর্বশেষ চিন্তা ভাবনা?
এই বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি হলে এটি বিক্রি হবে। এই যে গাভী, এদের সাথে বাচ্চা। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের আজকে দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। আগে মুসাফারা করি, ঈদ হয়েছে তো।
আগে হ্যাঁ স্যার, হ্যাঁ ঈদ হয়েছে, হ্যাঁ ঈদ মোবারক আপনাকে।
হ্যাঁ, ঈদ মোবারক।
দর্শকদের ঈদ মোবারক দেন।
দর্শক জানিছে পুরাতন হয়েছে ঈদ মোবারক, তুই দেখা হলে দেখে তোকে দিনও
আচ্ছা আচ্ছা, দর্শক জানিছে পুরাতন হয়ে গেছে, ঈদ মোবারক। আচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা, এই যে এইটা বাচ্চাটা বেটি, গাভীটা শাহিওয়ালের বাচ্চা।
হয় সাইওয়ালে
খালি শাহিওয়াল বললেই হলো?
না, নাই আছে,
কই ঘোড়ার ডিম আছে কই? আচ্ছা, এটা কয় দাঁত চাচা গাভীটা?
এটা ছয় দাঁত আসলো, আট দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে। কত দাম চাইলেন?
হ্যাঁ, দাম চাইছি বাহান্ন,
বাউান্ন। খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার বলে তেতাল্লিশ।
তেতাল্লিশ। দেওয়া যায় না?
না বাবা, পঁয়তাল্লিশ।
কত হলে দেওয়া যাবে চাচা? পঁয়তাল্লিশ যেতে হবে। এই যে পঁয়তাল্লিশ হলে এই যে গাভী সাথে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁয়তাল্লিশ। তো আমরা একটু দেখি এ পাশে যাব, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই এটা কি আপনার ভাইয়া?
হ্যাঁ বাড়ি দেশি ভাইয়া, এটা জুয়ান হয়েছে ভাইয়া,
আচ্ছা, এটা দেশি তো না? কয় দাঁত হয়েছিল বয়স ভাইয়া? জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা বেটা না বেটি?
বেটি ভাইয়া,
বেটি বাচ্চা। পনেরো দিনের মতো হবে বেশি।
বেশি হবে, বিশ দিন হবে।
আচ্ছা, কত দুধ কতটুকু হয়?
দুধ দু কেজি হয়।
দুই কেজি। কত দাম চাইলেন?
দাম চাইছে পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা বিক্রি লাস্ট
লাল মানে পঁয়তাল্লিশের উপর
পঁয়তাল্লিশের উপরে গেলে বিক্রি করবেন। এই যেটি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, গাভী সাথে বাচ্চা। আমরা যেখানে একটা সাদা দেখছি, ভাই এটা আপনার? এটা কয়টা দাঁত হয়েছিল? ছয় দাঁত। আচ্ছা, কত দাম চাইলেন ভাইয়া?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। বাচ্চা বেটা না বেটি? বেটা বাচ্চা। আচ্ছা, খরিদ্দার কত বলে ভাইয়া? কত বলে দাম?
দাম বলে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দেওয়া যায় না এই দামে? কত হলে দেওয়া যাবে সর্বশেষ? সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, এই গাভী সাথে বাচ্চা।
পল্লা গরু ভাই, পল্লা গরু ভাই, পল্লা গরু ভাই, পল্লা গরু ভাই, কেন ঠিক হবে বুঝছেন? পল্লা গরু, গরুটা পল্লা, বুঝতে পারছেন?
এখনো দাঁতে নাই?
না দাঁতে নেই ভাই।
না দাঁতে বাচ্চা দিছে। ভাই কেমন দাম চাইলেন? কত?
দাম চাইছে ভাই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। দাঁত হয় না এখনো, বাচ্চা এই যে বেশ সুন্দর। বেটা না বেটি বাচ্চা?
বেটি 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 করছি ভাই। না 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 ভাই, আমি তোমার ছোট ভাই হিসাবে আমি যে কথা কইছি ভাই, আমি তাহলে ষাট আটান্ন বহু চানো হয় সব ছাড়ে দিয়ে তো কই ভালো লাগিছে তোমার, তুমি কইছেন ক টাকা আমি কইছি আপনি ছাড়ি দেন, ছাড়ি দেন গরুটা ছাড়ি দেন, আমি এখনই বিক্রি করবো। আমি যে দাম চাইছি, যে দাম চাইছি বুঝছেন, আর পাঁচশো টাকা দিয়েই পারবো না।
না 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 না,
ভাই ভাই কি দাম বললেন? নিতে চাচ্ছিলেন, কত বললেন?
উনপঞ্চাশ হাজার বলছি।
উনপঞ্চাশ দিচ্ছে না, মানে এটাকে নিয়ে পালবেন নাকি?
হ্যাঁ পালবো তো,
পালার জন্য। উনপঞ্চাশ হাজার, এই যে দেখাই উনপঞ্চাশ হাজার দাম বলছে। ভাইজান কত হলে দেওয়া যাবে?
আমি চাই ছোট ভাইটা যে দাম চাইছি, আরে কাটে দাম চাইছি, ছোট বড় ছোট ভাই কক যে আমারটা দামটা বেশি চাইছে, ভাইয়ের কাছে একবারে আমি দাম চাইছি পঁয়ষট্টি, দাম করছি ভাই এই দাম নাই।
পঁচাত্তর দামের গরু দাঁতের গায়ে আর।
না ভাই ছাড় দেন ভাই।